দেশে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা যখন বাড়ছে তখন আবারও কর্মবিরতিতে নার্সরা। এতে মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে চিকিৎসা সেবা। বিপাকে পড়ছেন ডেঙ্গু আক্রান্ত সহ অন্যান্য রোগীরা। তাদের দাবি, দ্রুত কাজে ফিরুক নার্সরা। এদিকে দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন নার্সরা। বিস্তারিত রফিক মাহমুদের রিপোর্টে।
রাজধানীর মুগদা মেডিকেল কলেজ হাসপাতালের ডেঙ্গু ডেডিকেটেড ওয়ার্ড। নার্সরা কর্মবিরতিতে ছিলেন, তাই ডেঙ্গু আক্রান্ত এ রোগী তীব্র যন্ত্রণায় ছটফট করলেও ছিল না দেখার মতো কেউ। নার্স না থাকার প্রভাব পড়ে ডেঙ্গু ওয়ার্ডেও। সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত দেয়া হয়নি ওষুধ, ইনজেকশন কিংবা স্যালাইন। সবচেয়ে বেশি বিপাকে পড়েন আজ মঙ্গলবার ভর্তি হওয়া রোগীরা। পনেরো দিন ধরে জ্বরে আক্রান্ত কুমিল্লার মেঘনা উপজেলার তাসিন সোমবার টেস্টের পর ধরা পড়ে ডেঙ্গু। ভর্তি করা হয় মুগদা হাসপাতালে, কিন্তু নার্সদের কর্মবিরতিতে দুপুর পর্যন্ত পাননি কাঙ্ক্ষিত সেবা।
স্যালাইন দিতে আসে না বা ওই যে ঔষধপত্র দিতে আসে না, একটু তো সমস্যা রোগীদের হচ্ছে না।
নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর এবং বাংলাদেশ নার্সিং মিডওয়াইফারি কাউন্সিল থেকে ক্যাডার কর্মকর্তাদের প্রত্যাহারের দাবিতে সারা দেশের মতো মুগদা হাসপাতালেও সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত কর্মবিরতি পালন করেন নার্সরা।
বছরের পর বছর আমরা এই বৈষম্যগুলো সহ্য করেছি। এখন আমরা আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে।
সব রকমের ক্যাডারদেরকে প্রত্যাহার করে আমাদের নার্সিংয়ের দক্ষ, যোগ্য, শিক্ষিত যথেষ্ট জনবল আছে, তাদেরকে পদোন্নতির মাধ্যমে ওই পদ পদগুলোতে পদায়ন করার জন্য আন্দোলন করছি।
একটা মানুষ সার্ভিসে আসার পর বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর পার হওয়ার পরও যখন পদোন্নতি পায় না, সেটা বৈষম্য।
আন্দোলন করলেও ক্রিটিক্যাল রোগীদের চিকিৎসা সেবা চালু রাখা দরকার বলে মনে করেন হাসপাতালটির ডেঙ্গু কর্নারের medical officer doctor Mohammad Mozammel Haque.
একটা হাসপাতালের রোগীর প্রান্তিক পর্যায়ে এসে নার্স ছাড়া রোগীর চিকিৎসা সম্ভব নয়। তো বেশিরভাগ রুগী ভালো, তার মধ্যে এই এখানে প্রায় আমাদের রুগী আছে সত্তরটার মতো, তবে চার পাঁচজন রুগী আছে ক্রিটিক্যাল। তা আমার মনে হয় নার্সরা এই ক্রিটিক্যাল রুগী যেগুলো আছে এগুলো সেবা কমপক্ষে দেওয়া উচিত ছিল, বা আন্দোলনে যাওয়ার আগে ক্রিটিক্যাল রুগীগুলোর ব্যাপারে একটু ভাবার চিন্তা করা দরকার ছিল।
এদিকে সোমবার স্বাস্থ্য অধিদপ্তরের বিজ্ঞপ্তিতে জানানো হয়, চলতি বছর এখন পর্যন্ত ডেঙ্গুতে মারা গেছেন একশো আটাশি জন আর আক্রান্ত হয়েছেন সাঁইত্রিশ হাজার আটশো আট জন। Rafiq Mahmud, GTV news, Dhaka.